অস্থায়ী কর্মীদের নির্বাচনের কোনো কাজে ব্যবহার করা হবে না বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ঘোষণা করা হলেও নির্বাচন সংক্রান্ত বিভিন্ন কাজের জন্য নির্দেশ দেওয়া হয়েছে ব্লক ও পঞ্চায়েত স্তর কর্মরত NREGS দপ্তরের অস্থায়ী কর্মীদের। এই সংক্রান্ত বিষয় নিয়ে সঠিক রূপরেখা নির্ধারণের জন্য ও সেই সাথে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আরামবাগের বিভিন্ন ব্লক অফিসে ডেপুটেশন দিতে শুরু করেছে NREGS দপ্তরের অস্থায়ী কর্মীরা। শুক্রবার পুরশুড়া ব্লক আধিকারিকের দপ্তরে এ নিয়ে ডেপুটেশন দিল এলাকার NREGS দপ্তরের অস্থায়ী কর্মচারীরা। তাদের মতে স্থায়ী কর্মচারীদের সাথে একই কাজ করানো হলেও সম কাজে সমমর্যাদা পাচ্ছেন না তারা। সেই সাথে ভোটের ডিউটি সংক্রান্ত বিষয়ে সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত করা হচ্ছে তাদের। তাই সমস্ত বিষয়টির সুষ্ঠু সমাধানের জন্য ডেপুটেশন দিল তারা পুরশুড়ার বিডিওকে। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
আজকের যে ডেপুটেশন আপনাদের দেখা গেল, কি কারণে ডেপুটেশন দিতে এসেছেন?
আমরা আজকে গ্রাম পঞ্চায়েত স্তরে কর্মী যারা contractual staff, GRS, VLE, STP এবং ব্লক স্তরে MGNREGS প্রকল্পের আওতাভুক্ত contractual staff, JPO, CA, TA সকলে মিলে আমাদের ইলেকশন কমিশন যে চিঠি করেছেন, সেখানে প্রেস বিজ্ঞপ্তিতে যেভাবে বলা হয়েছে যে কন্ট্রাকচুয়াল স্টাফেদের ইলেকশনের কাজে যুক্ত করা যাবে না, আমরা সেটারই আজকে ডেপুটেশন কর্মসূচি পালন করতে আমাদের পুরশুড়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণে এসেছিলাম সকলে মিলে, যে আমাদের এই ভোটের কাজ থেকে অব্যাহতি দেওয়ার জন্য।
বিডিও সাহেব কি বলেন?
বিডিও সাহেব বলেছেন আমাদের চিঠি উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রেরণ করবেন এবং আমাদের প্রতি উনি সহানুভূতিশীল হয়েছেন যে সত্যি এইভাবে আমাদের দীর্ঘদিন কাজ করার পরেও আমরা যেভাবে আজকে লাঞ্ছিত বা বিভিন্ন ধরনের সরকারের যে কন্ট্রাকচুয়াল স্টাফেরা যে সুযোগ সুবিধা পাচ্ছে তার থেকে আমরা বঞ্চিত, সেই জায়গা থেকে উনি আমাদের প্রতি অনেকটাই সহানুভূতিশীল হয়েছেন। উনি বলেছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এটা নজরে পাঠাবেন।
কি নাম আপনার?
আমার নাম রিঙ্কু মণ্ডল, আমি GRS Pursurah 1।
আজকে দেখা যাচ্ছে যে পুরশুড়া পঞ্চায়েত সমিতির এলাকার যে বিডিও, তার কাছে আপনারা এসেছেন ডেপুটেশন দিতে। কি বিষয়ে আপনারা আজকে ডেপুটেশন দিতে এসেছেন?
আমরা 100 দিনের কর্মচারী, ব্লক এবং পঞ্চায়েত স্তরের কর্মচারী। আমরা প্রায় 15-16 বছর ধরে কাজ করছি কেপি। আজকে দেখা যাচ্ছে বিভিন্ন সরকারি প্রকল্পে কাজ করার পরেও এবং কিছুদিন আগেও যে রাজ্য সরকারের মাধ্যমে 100 দিনের কাজের যে ওয়েজ পেমেন্ট হয়েছে, তার পুরো দায়িত্ব আমরা দায়িত্ব সহকারে পালন করে সঠিক ব্যক্তিদের হাতে টাকা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি। তার জন্য আমাদের অমানবিক দিন রাত পরিশ্রম করতে হয়েছে। আজকে যখন আবার সরকার অন্যান্য ডিপার্টমেন্টের বিভিন্ন কন্ট্রাকচুয়ালদের অর্ডার বার করছেন, বিভিন্ন রকমভাবে তাদের বেনিফিট দেওয়ার চেষ্টা করছেন, সেই জায়গা থেকে আমাদেরকে পুনরায় বঞ্চিত করছেন। যেখানে আমরা 15-16 বছর ধরে চাকরি করার পর যে মাইনে পাচ্ছি, আজকে দেখা যাচ্ছে 3-4 বছর চাকরি করার পরেও একই যোগ্যতায় আমাদের মাইনের প্রায় ডবল তারা হয়ে যাচ্ছে। এই জায়গাটাই সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা আজকে একত্রিত হয়েছি এবং বিডিও সাহেবকে ডেপুটেশন দিয়েছি। এবং ইলেকশন কমিশনের নির্দেশ অনুযায়ী দেখা গেছে যে কন্ট্রাকচুয়াল কর্মচারীদের বিভিন্ন ইলেকশনের কাজে ব্যবহার করা যাবে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যতদিন না আমাদেরকে একটা সঠিক জায়গায় সঠিকভাবে আমাদের চাকরির স্থায়িত্ব হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা এই ইলেকশন এবং আগামী দিনের ইলেকশনের সমস্ত রকম কাজকর্ম থেকে বিরত থাকবো বলে আজকে একটা স্মারকলিপি বিডিও সাহেবের কাছে জমা দেওয়া হয়েছে।
কি বললেন বিডিও সাহেব?
উনি ব্যাপারটা বিবেচনা করেছেন এবং উনি সহানুভূতিশীল, বিষয়টি উনি হায়ার অথরিটির কাছে ফরওয়ার্ড করবেন বলেছেন।
যদি আপনাদেরকে বিডিও সাহেব জোর করেই কাজে লাগান তাহলে কি করবেন?
হ্যাঁ, সেটা এখন দেখা যাক বিডিও সাহেবের উপর। তো বিডিও সাহেব উনি আমাদের হায়ার অথরিটি, আমরা বিডিও সাহেবকে জানিয়েছি, বিডিও সাহেব হায়ার অথরিটির কাছে, বিডিও সাহেবও হায়ার অথরিটিকে পাঠাবে। এবার ওনারা যে ব্যবস্থা নেবেন সেই অনুযায়ী আমাদেরকে চলতে হবে।
কি নাম আপনার?
আমার নাম দিবাকর দে, আমি কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট,
এটা কোন এলাকা?
পুরশুড়া ব্লক।